ইটালির ঐতিহ্যবাহী প্রাচীন উৎসব সিসিলিয়ান কার্নিভালের অন্যতম আকর্ষণ হচ্ছে পারমিজান চিজ নিক্ষেপ খেলা। ইটালির নোভারা ডি সিসিলিয়ার ছোট্ট গ্রামে শতাব্দী পুরনো এই মজার খেলায় অংশ নেন নানা বয়সী মানুষ। খেলার পুরস্কার হিসেবে বিজয়ীকে দেয়া হয় চিজ। মজাদার এই খেলাটি দেখতে ভিড় করেন উৎসুক দর্শনার্থীরা।
ইটালির জনপ্রিয় কার্নিভালগুলোর মধ্যে একটি হচ্ছে ঐতিহ্যবাহী সিসিলিয়ান কার্নিভাল। দেশটির নোভারা ডি সিসিলিয়ার ছোট্ট গ্রামে অনুষ্ঠিত হওয়া শত বছরের পুরনো কার্নিভালের অন্যতম আকর্ষণ হচ্ছে চিজ নিক্ষেপ খেলা। অদ্ভুত ও মজার এই খেলাতে অংশ নিয়ে থাকেন নানা বয়সী মানুষ। সিসিলিয়ান মায়োরচিনো রোমাঞ্চকর এই খেলাটির জন্য ব্যবহার করা হয় গোলাকৃতির দশ থেকে বারো কেজি ওজনের বিশাল চিজের একটি চাকা।
Il gioco non cambia mai, il gioco è sempre quello, cambiano i, i giocatori, ma il sistema è sempre uguale.
খেলা কখনো বদলায় না, খেলা সবসময়ই এক থাকে, শুধু বদলায় খেলোয়াড়রা। মাওরচিনো প্রতিযোগিতায় ব্যবহৃত চিজের ধরন আর দড়ি সবকিছু একই থাকে।
Il maglioncino, il, il, il laccio.
কার্নিভাল মৌসুমে আয়োজিত এই খেলায় দুই বা তিনজন খেলোয়াড়ের দল পালাক্রমে তিন থেকে সাড়ে তিন মিটার লম্বা দড়ি ব্যবহার করে যত দূরে সম্ভব চিজের চাকাটি ছুঁড়ে মারেন। চাকাটি কত দূর গড়াতে পারে সেটা পরিমাপ করেই বিজয়ী নির্ধারণ করা হয়। কখনো কখনো প্রায় দুই কিলোমিটার পথও পাড়ি দেয় চিজের চাকা। গ্র্যান্ড পুরস্কার হিসেবে বিজয়ীকে দেয়া হয় খেলায় ব্যবহার হওয়া সেই চিজটি। চিজ নিক্ষেপ খেলাটি সতেরো শতকের শুরুর দিকে প্রচলিত হয়েছিল বলে মনে করা হয়। দীর্ঘ ইতিহাস পেছনে ফেলে আজও জনপ্রিয় চিজ নিক্ষেপ খেলা দেখতে ভিড় করেন দর্শকরা। মজার এই খেলা কার্নিভাল উৎসবের আনন্দকে আরও বাড়িয়ে দেয়। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।